লোকজন যেন থাকেন না। আর ক গ্রুপে যারা প্রথম হয়েছেন তারা আমাদের মঞ্চের সামনে চলে আসেন। জুয়েব তাসলিমার প্রথম আলো, জহুরুল ভাইয়ের রংবাজ, কবির ভাইয়ের মন্ডল, তাসলিমার প্রথম আলো, জহুরুল ভাইয়ের রংবাজ। দর্শক বিন্দু, আপনাদের মঞ্চে আমাদের পুরস্কার সব চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই এই প্রতিযোগিতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান করব। দর্শক আপনারা ইনশাল্লাহ আমাদের মঞ্চের দিকে গুটি গুটি পায়ে চলে আসবেন। এই প্রতিযোগিতার শেষে প্রতিযোগিতা
আমাদের উপজেলায় যেসব পুরস্কার থাকছে, একটি ফ্রিজ থাকছে, দুটি 32 ইঞ্চি এলইডি মনিটর, দুটি 24 ইঞ্চি এলইডি মনিটর, দুটি 21 ইঞ্চি এলইডি মনিটর ও দুটি 19 ইঞ্চি এলইডি মনিটর, মোট 8টি এলইডি মনিটর থাকছে এবং একটি ফ্রিজ থাকছে।
এখন যে তিনটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, জহুরুলের রংবাজ, তাসলিমার প্রথম আলো, কবির ভাইয়ের মন্ডল। ভাই আপনাদের তাসলিমা, তুমি কিন্তু ঘোড়ায় উঠবে। 4 3 চালাও চালাও, গুলি তোমরা যে পাক পাক দাও, ইনশাল্লাহ আমরা থামাবো না, খালি দেখতেই থাকবো। তাসলিমা, তাসলিমা তুমি রংবাজে না হয় যেটা দেখতে হবে। দেখার মতো সেই মহিলা ছোঁয়ারা সন্ধ্যার দিকে দেখুন হালিমা, কিন্তু সেই প্রতিযোগিতা দেখার মতো প্রতিযোগিতা। দেখুন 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 ভাই, সেই প্রতিযোগিতা চলছে চলছে। হালিমা কিন্তু অনেক বড় ঘোড়া চালাচ্ছে। তোমরা যেন থামো না, এই সারা রাতি ঘুরো। দর্শক মাঠ ক্লিয়ার রাখুন, মাঠের ভিতরে কোনো লোকজন থাকবেন না। ঘোড়া ঘোড়া দুই পাক হবে, দুই পাক, দুই রাউন্ড খেলা হবে, দুই রাউন্ড। এখন যে ঘোড়াগুলো পরিচালনা করছে মহিলা সোয়ার হালিমা এবং তাসলিমা। চার পাক এই ঘোড়াগুলো প্রতিযোগিতা হবে, চার পাক। কিন্তু চার পাক দেখাবো ঠিক আছে, ঘোড়ার লাইনে কোনো লোকজন যেন থাকেন না। আর ক গ্রুপে যারা প্রথম হয়েছেন তারা আমাদের মঞ্চের সামনে চলে আসেন। Jewel, CR7, King Khan, Mamun Khan.